কতগুলো স্টুডেন্টের কথা ছিল যে স্যার আমাদের আওয়ামী লীগ সাপোর্ট করে, তাই স্যার থাকতে পারবে না। আর আমাদের কথা হলো স্যার আমাদের স্কুল ঠিক মতো প্রতিষ্ঠান করলেই হইলো, আমাদের ভালো রেজাল্ট, আমাদের স্কুল ভালো মতো চললেই হইলো। আমরা আমাদের খোশনবী স্যারকেই চাই।
আগে হচ্ছে স্যারকে পদত্যাগের জন্য নামছিল, বাট যারা বিপক্ষ অনেকে আছে যে উনি আওয়ামী লীগ সাপোর্ট করে, এই জন্য ওনাকে পদত্যাগ করার জন্য নামছিল। বাট স্যার আমাদের হচ্ছে অনেক উন্নতি করছে চার বছর ধরে, এটা সবাই জানে, সব স্টুডেন্ট জানে আর সব টিচাররাও জানে। তা এখন আমরা চাইতেছি যে আমাদের টিচারকে ফিরিয়ে আনতে। আজকে আমাদের খুশির দিন, একটা আনন্দের দিন, কারণ তিনি আসছেন আমাদের মাঝে।
আসলে হয়েছিলটা কি, অনেকগুলা বিরোধী যারা ছিল তারা আর কি আন্দোলন করছে, আর যারা বিরোধী না তারা করেনি। আজকে স্যারকে বরণ করার জন্য আমরা সবাই এসেছি।
স্যার আমাদের জন্য অনেক কিছুই করেছে, কিন্তু আমাদের কিছু শিক্ষার্থীরা ছিল যারা স্যারের বিরুদ্ধে চলে গিয়েছিল, কিন্তু আমরা আমাদের স্যারকে আবার ফিরে পেয়েছি, এর জন্য সবাইকে ধন্যবাদ। আমরা চাই আমাদের জন্য স্যার আরো অনেক কাজ করুক, আমাদের বিদ্যালয়কে আরো উন্নত করুক।
প্রধানত জিনিসগুলো যা হয়েছিল তা প্রাক্তন স্টুডেন্টদের কারণে হয়েছিল। তো ওনাদের রাজনীতি এবং বিভিন্ন ধরনের আন্দোলনের কারণে স্যারের রুমে তালা দেওয়া হয়েছিল এবং আমরা জানি স্যার কতটা সৎ, স্যার আমাদের স্কুলটাকে কতটা উন্নত করেছে। স্যারের এই উন্নতি আমরা কখনো ভুলতে পারবো না। স্যারের এই মানে উন্নতির জন্য স্যারকে আমরা আবার এনেছি। স্যারকে আমরা সব সময় চাই, আমরা চাই যেন স্যার আমাদের সব সময় আমাদের স্কুলে উন্নতি করুক। গত পাঁচ বছরে স্যার আমাদের স্কুলকে পল্লবী থানার মধ্যে প্রথম স্থানে এনেছে, এটাতে আমরা অনেক গর্বিত। আমরা এরকমই আমাদের স্কুলটাকে দেখতে চাই, এই জন্য আমরা স্যারকে আবার এনেছি।
তোমরা আমাদের সন্তান, যারা বিভিন্ন সংস্কারের দাবিতে আন্দোলন করেছ তাদেরকে আমি সাধুবাদ জানাই। তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠান থেকে কোন রকমের কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আর আমার কোন শিক্ষক তাদেরকে যদি কোনো রকমের কোনো হ্যারাসমেন্ট করে, তোমরা আমাকে বলবা, আমি ব্যবস্থা নেব। যুক্তিসঙ্গত সবগুলো দাবি দেওয়া আমি মেনে নিচ্ছি এবং এগুলো পরপর বাস্তবায়ন করব।
আমাদের টিচারদের পক্ষ থেকে কিছু দাবি দেওয়া ছিল, সেগুলো আমি সবই মেনে নিয়েছি এবং সবই বাস্তবায়ন করব। প্রাক্তন প্রাক্তন শিক্ষকদের যেই সমস্ত দাবি দেওয়া আছে সেগুলোও আমি বাস্তবায়ন করব ইনশাল্লাহ।